আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সর্বাবস্থায় এটাই বলতে হবে। তারপরেও আমরা আমার দেশের মানুষ বর্তমানে ভালো নাই। বর্তমান দেশের যা পরিস্থিতি, গত 2-3 দিনে কত জায়গায় যে আগুন লাগলো। প্রথমে ঢাকা মিরপুরে লাগলো, এরপরে চট্টগ্রামে লাগলো, এরপরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাগলো, এরপরে তারপরে আবার আজকে সন্ধ্যার দিকেই আবার চট্টগ্রামে লাগছে একটা কলেজে। তো বর্তমান দেশের পরিস্থিতি খুবই নাজুক। আর ফায়ার সার্ভিসের কথা কি বলবো, যখন মহড়া হয় ফায়ার সার্ভিসের ট্রেনিংয়ের, তখন তারা দেখায় যে এক নিমিষে আগুন নিভিয়ে ফেলে, কিন্তু যখন মূল জায়গায় যেখানে আসলেই আগুন নিভানো প্রয়োজন সেখানে কিন্তু তারা ব্যর্থ হয়ে যায়। অত্যাধুনিক যে জিনিসপত্র থাকার কথা সেগুলো আমাদের কাছে নাই। মেডিসিন থাকলে সেখানে 2 নম্বর মেডিসিন, পানির সাথে যে মেডিসিনটা মিশিয়ে আগুনে মারা হয়, এবং বলের মতো একটা মেডিসিন আছে যেটা আগুনের ভিতরে মারলে আগুন নিভে যায়, সেটার মধ্যেও এরকম দুর্নীতি করা হয়েছে, অতীতে এরকম হয়েছে ঘটনা। তো হাজার হাজার কোটি টাকা দেশের ক্ষতি, হাজার হাজার কোটি টাকার ক্ষতি হইতেছে। যারা উদ্যোক্তা আছে, যারা ব্যবসা বাণিজ্য করতেছে, তাদের কোটি কোটি টাকা নষ্ট হইতেছে, লসে যাইতেছে। এই ভর্তুকি তাদেরকে কে দিবে? আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুক, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। হাজার হাজার কোটি টাকার, দেখলাম একটা নিউজ দেখলাম, সেখানে এক লোক বলতেছেন যে, উনি বলতেছেন যে আমার ফার্মাসিউটিক্যালের $75,000, $75,000 শুধু ওনারই একজনেরই মালামাল পুরা সারখার হয়ে গেছে। এরকম যত মানুষ আছে, যত ইনস্টিটিউট আছে, সবাই এরকম মালামাল সেখানে পুরো মানে পুরা সারখার হয়ে যেতেছে চোখের সামনে, কিছু করার মতো কিছুই নেই। এরপর একটা নিউজ দেখলাম, এক ভাই কথা বলতেছে, সেখানে বলতেছে যে ভাই আগুন সর্বপ্রথম দুপুরে 1 ঘন্টা পর্যন্ত জ্বলছে, এরপরে ফায়ার সার্ভিস যখন আসে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না, এই অনুমতি এই সেই বিভিন্ন রকমের কথাবার্তা, এরপরে আর কি আগুন ছড়ায়। শুরুর দিকে কিন্তু আগুন ছড়ায় নাই। তো এরকম ঘটনা আমাদের দেশে ঘটতেছে, ঘটবে। অতীতেও দেখছেন আপনারা বাংলাদেশ সচিবালয়ে আগুন লাগছে, সেটারে কিন্তু কোনো সুষ্ঠু তদন্ত করা হয় নাই। বাংলাদেশ এমন একটা দেশ যে দেশে যে কোনো ইস্যু আসলে এক সপ্তাহ পর্যন্ত সেটা লাস্টিং করে, এরপরে আর সেটা কোনো খবর থাকে না। আপনি দেখেন আসিয়া রমজান মাসে যখন অত্যাচারের শিকার হইল, তখন সেটা নিয়ে আমরা নাচানাচি করলাম, কত কিছু করলাম, বিচার হবে 90 দিনের মধ্যে, অথচ 6 মাস পার হয়ে যাইতেছে, বিচারের কোনো খবর নাই। এরকম যে কোনো ইস্যু আসলে আমরা এক সপ্তাহ পর্যন্ত লাফালাফি করি, নাচানাচি করি, এরপরে আমাদের আর কোনো খবর থাকে না। সেই মানুষগুলো কী অবস্থা? আর এখন তো একসাথে কয়েকটা ইস্যু পড়ে গেছে, আবু তোহা মোহাম্মদ আদনান, রিপন মিয়া, এরপরে আগুন লাগলো, এরপরে গাজীপুরে কালিয়াকৈরে একজন মাদ্রাসা ছাত্রী হেনস্থার শিকার, মানে অত্যাচারের শিকার, হিন্দু গান্ডুদের অবস্থা খারাপ। ইস্যুর পর ইস্যু, এক ইস্যু আসে আর এক ইস্যু ধামাচাপা পড়ে যায়। বর্তমান দেশের পরিস্থিতি খুবই নাজুক। সবাই আমার দেশের জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন। আর আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত করা হোক। দেশের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্টের মধ্যে আগুন লাগতেছে। এটা লাগার কারণ কি? লাগলে আগুন নিভানো যায়, কিন্তু লাগানো আগুন সেটাকে আপনি কিভাবে নিভাবেন? তো দেশের পরিস্থিতি বহুত খারাপ। আমার জায়গা থেকে আমি বলি, আমার এই ছোটো জায়গা থেকে একটা রিকোয়েস্ট সরকারের কাছে, তারা যেন সুষ্ঠু তদন্ত করে এবং যারা এটার সাথে জড়িত, আমরা মনে করি যে আগুন লাগানো হয়েছে, এটা সবাই বলতেছে, শুধু আমি না, সারা বাংলাদেশের মানুষ বলতেছে, যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছে সবাই বলতেছে যে আগুন লাগানো হয়েছে, এই আগুন লাগানো হয়েছে, এই আগুন লাগানো হয়েছে। আমি আমার জায়গা থেকে বলি যে এই আগুন লাগানো হয়েছে, এটার সুষ্ঠু তদন্ত করা হোক এবং তদন্তের মাধ্যমে যা আসে সেটা যেন জাতির সামনে প্রকাশ করা হয় এবং কেউ যদি অপরাধী হয়ে থাকে তার শাস্তিও যেন প্রকাশে দেওয়া হয়, এটাই কামনা। সবাই আমার দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য দোয়া করবেন। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।